ভর দুপুরে হঠাৎ আগুন লাভপুরের ইমসের কাজু বাদামের বাগানে। আগুন নেভাতে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছয়। ভর দুপুরে হঠাৎ আগুন বীরভূমের লাভপুরের ইমসের কাজু বাদামের বাগানে। 2 লক্ষ টাকার ক্ষতির মুখে বেসরকারি লোন সংস্থা। আগুন নেভাতে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বীরভূমের লাভপুরের মোনাচিতুরা এলাকায় বেসরকারি লোন সংস্থা ও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক সংস্থার কাজু বাগানে হঠাৎ আগুন লাগে এদিন ভর দুপুরে। স্থানীয় বাসিন্দারা ও ওই সংস্থার কর্মীরা হঠাৎ করে দেখতে পায় বাগানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপর দমকলকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার ফলে প্রায় 2 লক্ষ টাকার ক্ষতির মুখে কাজু বাদাম গাছের ক্ষতি হয়েছে বলে জানান। কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান ওই সংস্থার কর্মীদের।
মিটিং চলছিল, তারপর মিটিংটা যখন শেষ হয় তখন আমরা বেরিয়ে দেখলাম ভীষণ বিকল একটা আওয়াজ উঠছে। তারপরে বাইরে গিয়ে দেখি এখন আগুন জ্বলছে কাজু বাগানে ওখানে। তা কাজু বাগানের গাছগুলো প্রায় সবই ঝলসে গিয়েছে। তারপরে আমরা স্থানীয় প্রশাসনকে খবর দিই, প্রশাসনরা আসে, পঞ্চায়েতের প্রধান, তারপরে আমরা থানার ওসি, এরা এসে ফায়ার ব্রিগেডকে খবর দিই। ফায়ার ব্রিগেডে এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং যা দেখা গেল গাছে প্রায় 2 লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাইবো প্রশাসন থেকে কে বা কারা লাগিয়েছে তাদের উপযুক্ত যেন শাস্তি হয় এবং যারা না করে সেই ব্যবস্থা প্রশাসন থেকে নিতে।
জানা যায় যে এর আগেও বারবার আগুন লাগানো হয়।
হ্যাঁ, বারবার এর আগেও বারবার আগুন লাগানো হয়েছিল।
না, কি উদ্দেশ্য হঠাৎ এইভাবে আগুন লাগানো?
কে বা কারা জানি না, তো এবার এর আগে তো আমাদের কেউ দু একবার লাগিয়েছিল।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদেরকে ক্ষতিপূরণ 2 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ কে দেবে? প্রশাসন একটা দায়িত্ব নিয়ে দেখুক কারা বা কে বা কারা লাগিয়েছে।
আন্দামান টাউনশিপ প্রজেক্ট ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।